একবার ভাবুন, এমন একটা সময় এসেছে যখন আপনি নিজেকে সম্পূর্ণ ভেঙে পড়া মনে করছেন। মনে হচ্ছে এই পরীক্ষাটা কোনোদিন শেষ হবে না। এমনও হতে পারে মনে প্রশ্ন জাগছে, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? কিন্তু জানেন, এসব পরীক্ষার পেছনে হয়তো একটা বড় কারণ আছে। আল্লাহ আমাদের ভাঙার জন্য পরীক্ষা করেন না, বরং আমাদের আরও শক্তিশালী, আরও ভালো এবং আরও উন্নত করার জন্য এই পরীক্ষা আসতে পারে। কিছু মানুষ আছেন যারা শুধু কঠিন সময় পাড়ি দেন না, বরং তাঁরা সেই সময়গুলোকে এমনভাবে মোকাবিলা করেন যা তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। তারা এমন মানুষ যাদের আল্লাহ বিশেষভাবে গড়ে তোলেন এবং যাদের জীবনে কঠিনতম পরীক্ষাগুলো বারবার আসে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাদের এমন সাতটি পরীক্ষার কথা বলব যেগুলো হয়তো আপনাদের জীবনের কোনো অধ্যায়ে এসেছে বা আসবে। যদি আপনি এই কথাগুলো শুনেন তাহলে জেনে রাখুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হয়তো এই মুহূর্তে আপনি এমন কোনো কঠিন সময় পার করছেন, আর হয়তো এই বার্তাটি আপনার জন্যই। আমি আপনাকে বলবো, পুরোটা শুনে যান। হয়তো আপনি এখানে এমন একটি উত্তর, একটি ইঙ্গিত বা একটি বার্তা পাবেন যা শুধুই আপনার জন্য। পরীক্ষা এক, প্রিয়জনের ক্ষতি। একবার ভাবুন তো, আপনি জীবনের এমন কিছু হারিয়েছেন যা আপনার সবচেয়ে প্রিয়। হতে পারে কোনো প্রিয় মানুষ, আপনার জীবনের নিরাপত্তার একমাত্র ভরসা, অথবা এমন কিছু যা আপনি নিশ্চিত ভেবেছিলেন যে কখনো হারাবে না। এই হারানোর বেদনা অনেক তীব্র। মনে হবে যেন আপনার পায়ের তলার মাটি সরে গেছে। কিন্তু জানেন, ইসলামের দৃষ্টিতে এই ধরনের ক্ষতি আমাদের আল্লাহর দিকে ফেরানোর একটি মাধ্যম। আমাদের মনে করিয়ে দেওয়া হয়, আমাদের সত্যিকারের ভরসা কেবল আল্লাহর ওপর। আল্লাহ আমাদের পরীক্ষা করবেন, এটি তিনি কোরআনে বলে দিয়েছেন। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবন এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই ধৈর্য, যাকে বলা হয় সবর, এটি শুধু চুপচাপ সহ্য করার বিষয় নয়। এটি একটি শক্তি, একটি ঘোষণা যে আপনি আল্লাহর প্রজ্ঞার ওপর পূর্ণ বিশ্বাস রাখছেন। একবার ভাবুন তো, এমন একটি সময় যখন আপনি সব হারিয়েও বলছেন, আমার রব আছেন, তিনি জানেন, তিনি দেখছেন এবং তিনিই আমার জন্য যথেষ্ট। পরীক্ষা দুই, বিশ্বাসঘাতকতা ও অবিচার। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা কতটা গভীর তা আমরা অনেকেই জানি। বিশেষত যাদের আমরা সবচেয়ে আপন ভাবি, যাদের ওপর সবচেয়ে বেশি ভরসা করি, তাদের কাছ থেকে এই আঘাত এলে তা মন ভেঙে দেয়। এমন সময় আসে যখন নিজের বিচার ক্ষমতার ওপরও সন্দেহ জন্মায়। কিন্তু জানেন, এই পরীক্ষাটি এমন মানুষদের জন্য আসে যারা আল্লাহর কাছে প্রিয়। এমনকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই পরীক্ষার মুখোমুখি হয়েছেন।
মদিনায় তাঁর পাশে দাঁড়ানোর ভান করা মুনাফিকরা তাকে বারবার ধোঁকা দিয়েছে। মুখে তাঁরা মুসলিমদের পক্ষে থাকার কথা বলত, কিন্তু আড়ালে শত্রুদের সঙ্গে মিলে পরিকল্পনা করত। তাদের এই বিশ্বাসঘাতকতা নবীজির জন্য কতটা বেদনার ছিল তা আমরা কেবল কল্পনাই করতে পারি। তবুও নবীজি আমাদের শিখিয়েছেন ধৈর্যের শিক্ষা। তিনি কখনো প্রতিশোধ নেননি, সবকিছু আল্লাহর ওপর ছেড়ে দিয়ে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য একটি পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি। এই আয়াত আমাদের শেখায়, দুনিয়াতে বিচার না পেলেও আল্লাহর ন্যায় বিচার সবসময় কাছেই আছে। এই পরীক্ষার মূল বার্তা হল, মানুষ আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো আপনাকে একা ছাড়বেন না। আপনি যখন কোনো অবিচারের শিকার হন, তখন এটা মনে রাখুন, আল্লাহ আপনাকে এই পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন যেন আপনি আরও শক্তিশালী হতে পারেন। পরীক্ষা তিন, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। আমাদের অনেকের জীবনেই এমন সময় আসে যখন আমরা মনে করি আমরা সম্পূর্ণ একা। চারপাশে মানুষ থাকতে পারে, কিন্তু কেউ আমাদের অবস্থাটা বুঝতে পারে না। কিন্তু জানেন, একাকিত্ব এক ধরনের পরীক্ষা, এবং আল্লাহ আমাদের এই পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান যেন আমরা তাঁর আরও কাছাকাছি যেতে পারি। ভাবুন হজরত ইউসুফ আলাইহিস সালামকে। তাকে কূপে ফেলে রাখা হয়েছিল, তিনি একা ছিলেন। পরবর্তীতে তিনি কারাগারে বন্দী ছিলেন, পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, কমিউনিটি থেকে দূরে ছিলেন। কিন্তু এই একাকিত্ব তাঁর জীবনের এক টার্নিং পয়েন্ট ছিল। এই সময়গুলোই তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে গিয়েছে। কোরআনে বলা হয়েছে, সাবধানে শোনো, আল্লাহর সাহায্য খুব কাছেই। আপনার জীবনেও যদি এমন সময় আসে যখন আপনি একাকিত্বে ভুগছেন, মনে রাখবেন এটা আপনার আত্মাকে শুদ্ধ করার সময়। এই সময়গুলোতেই আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। একাকিত্ব মানে শুধু শারীরিকভাবে একা থাকা নয়, এমনও হতে পারে যে আপনার আশপাশের মানুষ আপনার সিদ্ধান্ত বা পথচলাকে বুঝতে পারছে না। এই সময়টাতে আল্লাহর ওপর নির্ভরশীল হওয়া এবং ধৈর্য ধরা হল আসল পরীক্ষা। পরীক্ষা চার, সম্পদ ও সমৃদ্ধি। প্রত্যেকেই ভাবে দুঃসময়ই আমাদের সবচেয়ে বেশি পরীক্ষা করে, কিন্তু জানেন কি, কখনো কখনো সমৃদ্ধিও আমাদের সবচেয়ে কঠিন পরীক্ষার একটি হতে পারে। যখন সম্পদ বৃদ্ধি পায়, তখন দায়িত্বও বেড়ে যায়, আর জীবনের ভোগবিলাস আমাদের আল্লাহকে ভুলিয়ে দিতে চায়। কারুনের গল্পটি ভাবুন। তিনি ছিলেন হজরত মুসা আলাইহিস সালামের সময়কার একজন অত্যন্ত ধনী ব্যক্তি। তাঁর সম্পদের এতটাই অহংকার ছিল যে তিনি বলতেন, এটা আমার জ্ঞান আর পরিশ্রমের ফল। কিন্তু কারুন ভুলে গিয়েছিলেন এই সম্পদ আসলে আল্লাহর পক্ষ থেকেই ছিল। তার অহংকার তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। আজকের দুনিয়ায় আমরা প্রায়ই টিভি, সোশ্যাল মিডিয়া বা আশপাশে বিলাসিতার প্রদর্শন দেখি। এসব দেখে আমরা নিজেকে তাদের মতো হতে চাই। কিন্তু প্রকৃত সমৃদ্ধি কি শুধু সম্পদে? আসল পরীক্ষা হল, আপনি সম্পদের সময়ে কি আল্লাহকে স্মরণ করেন? আপনার ধন সম্পদ কি আপনাকে আরও উদার, আরও কৃতজ্ঞ এবং আল্লাহর কাছাকাছি নিয়ে যায়?
পরীক্ষা পাঁচ, ধৈর্যের পরীক্ষা, যখন সবকিছু দেরি হয়ে যায়। জীবনে এমন সময় আসতে পারে যখন আপনি দীর্ঘদিন ধরে দোয়া করছেন, কঠোর পরিশ্রম করছেন এবং সবকিছু ঠিকঠাক করছেন, তবুও কোনো ফল পাচ্ছেন না। মনে হয় যেন সবকিছু থেমে আছে। এই সময়টা আমাদের ধৈর্যের আসল পরীক্ষা, আমাদের বিশ্বাসের আসল মূল্যায়ন। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবুন। সম্পূর্ণ নির্দোষ হয়েও তিনি দীর্ঘদিন কারাগারে কাটিয়েছেন। তার মুক্তির কোনো আশা দেখা যাচ্ছিল না, কিন্তু তার বিশ্বাস কখনো টলমল হয়নি। অবশেষে আল্লাহ তাঁর জন্য এমন একটি পথ খুলে দিলেন যা তিনি কল্পনাও করতে পারেননি। কারাগার থেকে তিনি পৌঁছে গেলেন মিশরের সিংহাসনে। আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় আল্লাহ আমাদের দোয়া শুনছেন না, কিন্তু আপনি কি জানেন, আল্লাহর সময়টা সেরা সময়। হয়তো তিনি আমাদের এমন কিছু শিখাচ্ছেন বা এমন কিছু থেকে রক্ষা করছেন যা আমরা এখন বুঝতে পারছি না। সুতরাং যখন মনে হবে সবকিছু দেরি হচ্ছে, তখন এই কথাটি মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আপনার পরিকল্পনার চেয়েও ভালো। পরীক্ষা ছয়, অপবাদ ও মিথ্যা অভিযোগ সহ্য করা। অন্যায়, অপবাদ বা মিথ্যা অভিযোগে জড়িয়ে পড়ার যন্ত্রণা কতটা তীব্র তা কেবল সেই জানে যে এর ভুক্তভোগী। এই পরীক্ষাটি ধৈর্য, আত্মসম্মান এবং আল্লাহর ওপর ভরসার এক চরম পরীক্ষা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর পরিবারও এই পরীক্ষার সম্মুখীন হয়েছেন। বিশেষত হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মিথ্যা অপবাদ একটি বড় উদাহরণ। এই অপবাদ পুরো মুসলিম সম্প্রদায়কে নাড়িয়ে দিয়েছিল। তবুও হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর ওপর ভরসা রাখেন। শেষে আল্লাহ তাঁর পবিত্রতা কোরআনে প্রকাশ করেন। এটি আমাদের শেখায়, দুনিয়ার মানুষ হয়তো আপনার সত্য জানতে দেরি করবে, কিন্তু আল্লাহর সামনে সব সময় সত্য স্পষ্ট। আপনার যদি কখনো এই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, মনে রাখবেন আপনার ন্যায়বিচার আল্লাহর হাতে। ধৈর্য ধরুন এবং নিজের সম্মান বজায় রাখুন। পরীক্ষা সাত, প্রিয়জনের মৃত্যু বা জীবনের বড় ক্ষতি। এটা হয়তো সবচেয়ে কঠিন পরীক্ষা। প্রিয়জনের মৃত্যু, স্বাস্থ্য হারানো, সম্পদ হারানো বা জীবনের কোনো বড় স্বপ্ন ভেঙে যাওয়া, এগুলো আমাদের বিশ্বাসের ভিত্তিকে কাঁপিয়ে দিতে পারে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনেও এমন অনেক বড় ক্ষতির মুহূর্ত এসেছে। তার মা, বাবা, দাদা সবাইকে তিনি ছোটবেলাতেই হারান। পরে স্ত্রী হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রিয় চাচা আবু তালিবের মৃত্যু তাকে গভীরভাবে আঘাত করে। সবচেয়ে স্পর্শকাতর মুহূর্ত ছিল তার ছোট ছেলে ইব্রাহিমের মৃত্যু। নবীজি তার ছেলেকে কোলে নিয়ে কাঁদছিলেন, কিন্তু তার কথাগুলো ছিল অত্যন্ত গভীর। চোখ দিয়ে অশ্রু ঝরছে, হৃদয় শোকাহত, কিন্তু আমরা সেই কথাই বলবো যা আমাদের রবকে সন্তুষ্ট করে। এই কথাগুলো আমাদের শেখায়, শোক প্রকাশ করা মানে আল্লাহর ওপর অসন্তুষ্ট হওয়া নয়, বরং এটি আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাঁর পরিকল্পনার প্রতি আত্মসমর্পণের একটি বহিঃপ্রকাশ। জীবনের প্রতিটি ক্ষতি আমাদের মনে করিয়ে দেয়, সবকিছুই আল্লাহর কাছ থেকে এসেছে এবং একদিন আমরা তাঁর কাছেই ফিরে যাব।
প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি পরীক্ষা আমাদের একটি উদ্দেশ্যের জন্য দেওয়া হয়। আমাদের পরিশুদ্ধ করার জন্য, আমাদের বিশ্বাসকে মজবুত করার জন্য এবং আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য এই পরীক্ষাগুলো আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় তাদের যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই মনে রাখুন, যদি আপনি এমন কঠিন পরীক্ষার মধ্যে থাকেন, তবে জেনে নিন আপনি আল্লাহর প্রিয়জনদের মধ্যে একজন। ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন এবং নিজের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান। এই বার্তাটি যদি আপনার হৃদয়ে পৌঁছে যায়, তাহলে দয়া করে অন্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার কথা, আপনার প্রেরণা হয়তো কারো জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা হয়ে উঠতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন এবং আমাদের জীবনে সঠিক পথ প্রদর্শন করুন।